সুখবর, সন্দীপের জন্য কিন্তু একদম পারফেক্ট পাত্রী খোঁজা হয়েছে এবং সেটা কে কি করে কোথা থেকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে আমার সকল নতুন পুরনো বন্ধুকে জানাই স্বাগত। সন্দীপের পাত্রী খোঁজা হচ্ছে, অনেকেই বলছে আবার সন্দীপ হচ্ছে মানে হাফ লেডিস, ওর পুরুষত্ব বলে কিছু নেই, ওকে কে বিয়ে করবে, কে এমন মেয়ে আছে যে ওকে বিয়ে করবে? আছে আছে আছে, নিশ্চয়ই আছে। গামলা ছেড়ে গেছে বলে যে ওর মধ্যে পুরুষত্ব নেই বা ও কোনো মেয়েকে স্যাটিসফাই করতে পারে না, এটা ভুল কথা। আচ্ছা, এটা যারা বলে, আমার একটা প্রশ্ন, যে এটা যারা বলে যে ওর মধ্যে পুরুষত্ব নেই, যে সমস্ত ভিউয়ার্সরা বলে, বিশেষ করে মহিলা ভিউয়ার্সদের কথা বলছি, বা যে সমস্ত মহিলা ক্রিয়েটাররা বলে <clears throat> যে ওর মধ্যে পুরুষত্ব নেই, তারপরে ওর কি বলবো, ও মানে স্যাটিসফাই করতে পারে না, তাদেরকে একটা প্রশ্ন করি, শুনতে খারাপ হলেও এটাই সত্যি, তারা কি সন্দীপের সঙ্গে বেড শেয়ার করেছে? নাহলে জানলো কি করে, জানলো কি করে? এটা সন্দীপ খারাপভাবে নিও না কথাটা, আমি জানি এটা আমি কেন বলছি। তার কারণ হচ্ছে <clears throat> এই যে কথাগুলো বলে, কারণ এটা তো পুরোপুরি মানে কি বলবো অ্যালিগেশন আনা হয়েছে সন্দীপের বিরুদ্ধে কেস করবার জন্য, যে এই কারণে আমি ছেড়ে এসেছি, এই কারণে আমি ছেড়ে এসেছি, আর ঠিক মতন ওর মানে কি বলবো যৌবন জ্বালা মেটাতে পারতো না বলে। এটা যদি সত্যিই হয় যে ওর মধ্যে পুরুষত্ব নেই, তাহলে কৃষাণু কি আকাশ থেকে টপ করে পড়ে গেল আর গামলা ঝট করে একদম ক্যাচ করে নিল? তাহলে কি বলবে বলো বন্ধুরা? নিশ্চয়ই সেটা হয়। তাহলে কেন এই মিথ্যে কথাগুলো বলা হয়? মানে আজকে আমি দেখছিলাম <clears throat> একজন ক্রিয়েটারের কমেন্ট বক্সে, সেখানে এই সন্দীপের পাত্রী খোঁজা, সন্দীপের মানে ভবিষ্যৎ জীবন গুছিয়ে দেওয়া নিয়ে ওর মা খুব এক্সাইটেড, তো সেটা নিয়ে খুব মানে কি বলবো হাসাহাসি চলছে কমেন্ট বক্সে যে ও কোনো মেয়েকে সুখী করতে পারবে না। তো যাই হোক, এবারে আসি হচ্ছে একটা কথা, গামলার যে আজকের ভিডিওটা দেখলাম, জানি না এই ভিডিওটা কাল যাবে, হয়তো তখনই গামলা আরেকটা ভিডিও দেবে। ওর আজকাল আবার এডিট করতে খুব সময় লাগে, ঠিক আছে? এদিকে নিজেই ভিডিওতে বলে আমি অল্প অল্প করে এডিট করে রেখে দিই, তাহলে টাইমটা কম হয়, তারপরেও দিনের শেষে একটা ভিডিওকে এডিট করতে পারে না। কতখানি কাজের বুঝতে পারছো, ভীষণ কাজের। আর এতদিন দিত নেটের সমস্যা, এখন তো তার পুরোহিত কাকা হচ্ছে নেট তাকে ধার দেয়, তো এখন হচ্ছে এডিট করার সময় নেই, কত কাজ সত্যি তাই। তাহলে বাচ্চা মেয়েটা, একেবারে ছোট্ট বাচ্চা মেয়েটা, একজন বলে খুব, না না সেই ব্যাঙ্গালোরের ইউটিউবার বলে তার কথা ঠিক আছে, ঠিক আছে, সে কথা পুরনো হয়ে গেছে। এখন একজন এই ওর ক্রিয়েটার, একজন ক্রিয়েটার ওর সাপোর্টার আর কি, সেই বুড়ি মাসি সবসময় বলে বাচ্চা মেয়েটা, একেবারে বাচ্চা ছোট্ট মেয়েটা ভালোভাবে একটু বাঁচতে চাইছে, ওকে কেউ বাঁচতে দেবে না, শিয়াল কুকুরের মতো শুধু controversy ক্রিয়েটাররা ছিঁড়ে খাচ্ছে। হুম, ও বাচ্চা মেয়ে, অথচ কত গুণ, তাই না? এই বাচ্চা মেয়েটা মানে কি বলবো, বিয়ের আগে পাঁচ দিন হবু শ্বশুরবাড়িতে থেকে গেছে। এই বাচ্চা মেয়েটা বিয়ের পর মানে কি বলবো, বিয়ের পর এবং সন্তান হয়ে যাওয়ার পর নতুন প্রেমিক খুঁজে তার সঙ্গে ভিডিও কলে সেক্সুয়াল ব্যাপার সমস্ত ঘটিয়েছে। সত্যিই বাচ্চা মেয়ে, তাই তো। হ্যাঁ, অবশ্য এখন কথাবার্তাগুলো যখন বলে না, আধো আধো করে কথাবার্তা বলে, ন্যাকামো করে, তখন মনে হয় কি বাবা এ তো কৃষাণুর মা নয়, মনে হচ্ছে যেন কি বলবো আর, যাই হোক। তো কৃষাণু মনে হচ্ছে প্লে ক্লাসে পড়ে। এর যখন কৃষাণু নেক্সট ইয়ারে মানে দু হাজার পঁচিশে যখন মনে হয় এর পরের ক্লাসে উঠবে, ও প্লে ক্লাসে গিয়ে ভর্তি হবে গামলা আর কি। তো যাই হোক, এই যে সন্দীপের বিয়ে, তো শুধু কি গামলা মনে করে আমার রূপ আছে, যৌবন আছে, সাদা চামড়া আছে, আমি পুরুষ নিয়ে ঘুরতে পারি, পুরুষ নিয়ে রাত কাটাতে পারি, কারণ প্রমাণ আছে, তো এত কিছু করতে পারি, তারপরে হচ্ছে তাকে নিয়ে আমি তার বাড়িতে থাকতে পারি, মানে লিগালি ওয়াইফ একজনের থাকার পরেও, তাহলে সন্দীপকে জ্বালানোর জন্য। কিন্তু সন্দীপ এমন একটা দিন আসবে, কারণ বলে যে ভগবান যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে, হয়তো সন্দীপের মঙ্গলের জন্যই ওকে ভগবান ওর কাছ থেকে সরিয়ে এনেছে, সে যে কারণেই হোক। কারণ দেখো, ও সরে আসার পর মাত্র আগস্ট মাসে চলে এসছে, September, October, November, December, January, মাত্র ছ মাস হয়েছে। এই ছ মাসে দেখো ওর বাড়িটা তত্তর করে হচ্ছে। এই ছ মাসে দেখো ও অনেক বেশি মানুষের ভালোবাসা পেয়েছে, ভিউজ পরের কথা, অনেক বেশি ভালোবাসা পেয়েছে, অনেক বেশি নিজেকে ফোকাস করতে পেরেছে, সবার সামনে মেলে ধরতে পেরেছে, নিজের স্বপ্নের গাড়ি কিনতে পেরেছে, সব কিন্তু ভালোই হচ্ছে। এত ভালোর মাঝে এই খারাপটা থাকলে, এই কাঁটাটা থাকলে কি করে এই ভালোগুলো হতো? কারণ ও সবসময় চেয়েছিল ওর গিন্নিকে সামনে, সবার সামনে তুলে ধরে নিজে পিছনে থাকবো, ওকে সবাই ভালো বলুক, ওকে সবাই চিনুক, ও হোক <clears throat> মানে কি বলবো মূল কেন্দ্রবিন্দু চ্যানেলের বা ভিডিওর, কিন্তু আমি পিছনে থাকবো, ওকেই সবাই জয় জয়কার করুক, এটা ও চেয়েছিল। তাই জন্য ওকেই সবসময় আগে রাখ আগে রাখতো। কিন্তু এটাকে লোকে কি বলছে, বা গামলা নিজে কি বলেছে, বউ বেচে খায়।
বউ বেঁচে খায়। কিন্তু দেখো এখন ওর বউ নেই, বেঁচে খাওয়ার ব্যাপার নেই, তবু কিন্তু ও তরতর করে উন্নতির সিঁড়ি বেয়ে এগিয়ে চলেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এখন অনেকে বলবে ছেলে বেঁচে খায়। আচ্ছা, যারা বড় বড় ব্লগার বা মাঝারি ব্লগার বা ছোট ব্লগার, তাদের বাড়িতে যে সন্তানটি আছে, তার হাজবেন্ড আছে বা আদার্স যারা আরও ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে কি দেখায় না? ব্লগ, ডেলি লাইফস্টাইল ব্লগ কি কখনো একা একা হয়? হয় না। এ তো controversy নয় যে controversy ভিডিও একা একা বসে আমি সমালোচনা করব বা ভুল ত্রুটিগুলো চোখে আঙুল দিয়ে দেখাবো দর্শকদের। কিন্তু যেটা লাইফস্টাইল ব্লগ, সেখানে তো সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে, এবং বাচ্চাদের অ্যাক্টিভিটিস, বাচ্চাদের মানে কি বলবো কাজকর্ম, বাচ্চাদের দেখতে কিন্তু মানুষ বেশি ভালোবাসে। এখানেও হয়তো অনেক দর্শক আছে সন্দীপের, যারা হয়তো অনলি কৃষাণুর জন্যই বা কৃষাণুকে ভালোবেসেই কিন্তু দেখতে যায়। তো এটাকে বলছে বাচ্চা বেঁচে খাওয়া, বউ বেঁচে খাওয়া। তো যাই হোক, ওর নিজের নাকি কোনো কারিশমা নেই, কিন্তু ও দেখিয়ে দিল সেটা। এবার হচ্ছে দেখিয়ে দিল। এবার হচ্ছে বিয়ের ব্যাপারটা। ও অবশ্য বলেছে যে এখনই বিয়ের কথা কিছু ভাবছি না। নিশ্চয়ই ভাবার কথাও নয়, ভাবলে সেটা অন্যায় হবে, কারণ যেহেতু কেস চলছে। এরপর যখন সমস্ত কিছু মিটে যাবে, কেস মিটে যাবে, ও যতই বলুক, মানে সন্দীপের কথা বলছি যে বিয়ে করবো না, বিয়ের কথা ভাববো না, কিন্তু বয়সটা যেহেতু কম, বিয়েটা কিন্তু ওকে করতেই হবে। সারাটা জীবন কেউ একা থাকতে পারে না। হ্যাঁ, অনেকে আবার বলবে একা থাকার মানে হচ্ছে ওর ওর তো বিয়ে করা মানেই হচ্ছে ওই শারীরিক চাহিদা মেটাতে পারবে না, ও কী করতে বিয়ে করবে। শারীরিক চাহিদাটা হয়তো অল্প বয়সের, যৌবনকালের, কিন্তু একটা সময় বৃদ্ধ হলে পরে তখন কিন্তু একজন স্বামীর স্ত্রী ভরসা হয়, একজন স্ত্রীর কিন্তু স্বামীই ভরসা হয়, তখন বাবা মা কেউ থাকে না। সন্দীপেরও যেমন থাকবে না, অনেকেরই থাকবে না, কারণ কেউই সারা জীবনের জন্য আসেনি এই পৃথিবীতে। তো এখন যেটা শুনতে পাচ্ছি, আমি ফার্স্ট কালকে শুনেছি ইপসিতার ভিডিও থেকে যে একজন পাত্রী, যিনি হচ্ছে মানে সন্দীপের দু বছর ধরে ভিডিও দেখে, এবং সে হচ্ছে তোমার শিলা দেবী, অর্থাৎ সন্দীপের মাকে ভীষণভাবে রেসপেক্ট করে, এমনকি কৃষাণু কৃষাণুকে তো তো ভালোবাসেই, এমনকি সন্দীপকেও ভীষণ পছন্দ করে। এই দু বছর ধরে ভিডিও দেখেছে, ভীষণ পছন্দ করে। এবং তার বৌদিকে সে বলেছে, বৌদিরও একটা ছোট আইডি আছে আর কি, বৌদিকে সে বলেছে যে বিয়ে হয়ে গেছে আর কি হবে। তো যাই হোক, সেখানেই কিন্তু কথাবার্তা নতুন করে আবার শুরু হতে চলেছে। এবং মেয়েটি কিন্তু হচ্ছে কর্মরতা, অর্থাৎ সে শুনলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি করে। তো তার ভীষণভাবে ইচ্ছে এই বাড়ির বউ হয়ে আসার। হয়তো শুধু সে কেন, সে হয়তো মুখ ফুটে প্রস্তাবটা রাখতে পেরেছে বা কারোর মাধ্যমে রাখতে পেরেছে বলে আমরা জানতে পারছি। কিন্তু হয়তো অনেক মেয়েরই যাদের বিয়ে হয়নি বা ডিভোর্সি বা যাই হোক না কেন, অনেক মেয়ের ডিভোর্সি মেয়েদেরও বা অনেক অবিবাহিতা মেয়েদেরও খুব ইচ্ছে হবে ওই বাড়ির বউ হয়ে যাওয়ার। না, শুধু বাড়িটা রাজপ্রাসাদ বলে নয়, কারণ মানুষগুলো ভীষণভাবে কেয়ারিং দেখা যায়, মানুষগুলো ভীষণভাবে কেয়ারিং, ভীষণভাবে যাকে বলে ডাউন টু আর্থ প্রত্যেকটা মানুষ। তো সেই কারণে বা যারা ব্লগ দেখছে প্রতিদিন, যারা প্রকৃত চিনতে পেরেছে, তারা কিন্তু মানে সেরকম অনেক মেয়েই হয়তো সন্দীপকে পছন্দ করবে। কারণ এর যখন ভাঙাটি যখন বেরিয়ে আসে, সন্দীপের কমেন্ট বক্সে একটু মানে এক দু মাস পরে পরে আর কি অনেককে কিন্তু দেখতে লিখতে দেখেছি যে দাদা তুমি হ্যান্ডসাম হয়ে যাচ্ছ, তোমাকে খুব ভালো লাগে, তোমাকে সঙ্গে দেখা করতে চাই, তোমাকে ভালোবেসে ফেলেছি, এইরকম কিন্তু অনেক মেয়ের কমেন্ট দেখেছি। তো কথাবার্তা শুনতে পাচ্ছি যে এইখানেই এগোবে, অবশ্যই যদি সন্দীপ রাজি থাকে তো, তবে এখনই নয়, তবে এর সাথে কথাবার্তা এগিয়ে রাখবে। সেটা হচ্ছে সব মানে মেয়েটি ভীষণভাবে যেহেতু ইচ্ছুক এই বাড়ির বউ হয়ে আসার জন্য, এবং এরকমই পরিচিত কেউ যদি বউ হয়ে আসে তবেই মনে হয় ভালো হবে। তার কারণ হচ্ছে যারা এই ব্যাপারটা পুরোটা জানে, যেখানে ভবিষ্যতে সন্দীপকে দোষারোপ করতে পারবে না, ব্যাপারটা পুরোটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানে, এবং কৃষাণুকেও সে দিনের পর দিন দেখছে, হয়তো বা জন্ম হতে দেখ মানে জন্মের সময় থেকে দেখছে না, দু বছরের ভিউয়ার্স যখন তখন কৃষাণু হয়ে গেছে। তো এই যে দেখতে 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 না একটা কৃষাণুর প্রতিও কিন্তু মায়া মমতা ভালোবাসা তার মধ্যে জাগবে। কিন্তু হঠাৎ করে যদি অপরিচিত কেউ কারোর মাধ্যমে এসে এবাড়ির বউ হয়, তাহলে কিন্তু কৃষাণুর কপালে দুঃখ আছে আছে। তো এই জিনিসটা যদি হয় ভীষণ খুশি হব। এবং যে আসবে সে হচ্ছে কর্মরতা, তার মধ্যে আশা করি কিছুটা শিক্ষা রয়েছে। এই যে গামলা যে ভুলগুলো করেছে, যে ভুলগুলো মানে মারাত্মক ভুলগুলো করেছে, সেগুলো মনে হয় না সে করবে, কারণ সে যেহেতু চাকরি করে, নিশ্চয়ই ওই যে বললাম শিক্ষা পেটে রয়েছে, কিছু ডিগ্রি রয়েছে। যদিও ডিগ্রি দিয়ে সবসময় শিক্ষা বিচার হয় না, কিন্তু চাকরি যেহেতু করে একটু উন্নত মানের, এর এর ক্লাসের থেকে অনেকটাই হয়তো উন্নত, মানে গামলার ক্লাসের থেকে। তো আশা করি কৃষাণুর জন্য ভালো হবে। সবচেয়ে বড় কথা কৃষাণুর জন্য ভালো হবে, কারণ যেহেতু সে সবটা জানে। এখন ভবিষ্যৎ পরে আমরা সবটাই দেখতে পাবো। তো যাই হোক, এটা মনে হলো যে শিলাদেবীরও খুব ইচ্ছে যে ওইখানেই ওর সম্বন্ধ হোক। এটা আমি কয়েকজনকে ভিডিও করতে দেখলাম, কিন্তু আমি প্রথম শুনে তো অবাক হয়ে গেছি। প্রথম আমি ঐশিতার ভিডিও থেকে শুনেছি, অবাক হয়ে গেছি। তো যাই হোক, অবাক হয়েছি মানে খুশি হয়েছি আর কি, খুশি হয়েছি ভীষণ। যদি এটা হয় খুব ভালো হবে। তখন গামলা কি জ্বালাবে ওই দাঁত ফোকলাকে নিয়ে, ও বরং সন্দীপকে দেখে জ্বলবে। অনেক জ্বলার আছে ওর বাকি। ওর শেষ সময়টা এমন পরিণতি হবে না, ওই যে ওর বাবার মতন, না ঘাড়কা না ঘাটকা, এমন একটা মানে কেসে জড়িয়ে গেল, মানে কাজটা চলে গেল। আজকের ব্লগে দেখলাম ও বাবা কানমারি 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 যাচ্ছে ওর বাবা কাজ করতে। বাবা যাওয়ার সময় বউ দাঁড়িয়ে আছে, মেয়ে দাঁড়িয়ে আছে, যেন বাপ কতদিনের জন্য কাজে যাচ্ছে। বললো কাল ফিরবে, শীতের জিনিস নাওনি, এই নাওনি, সেই নাওনি, বাপ রে বাপ। আরে মানুষ বোঝে তোর বাবার কাজ নেই, তুই সংসারটা চালাচ্ছিস, কেন এত মিথ্যে প্রলেপ দিয়ে কেন ঢাকতে যাস? ও মা দেখি আবার হাজির এসে হয়ে গেল কাজ, আবার কাল যাবে বলে দিল। আর ওই দাদা, দাদা তো এখনও ডেলি প্যাসেঞ্জারই করছে, দক্ষিণেশ্বর টু হাসনাবাদ বা চার চাকা নিয়ে এখনও ডেলি প্যাসেঞ্জারই করছে, অথচ দেখলাম সারাদিন বাড়িতে, সারাদিন বাড়িতে। যাই হোক ভালো, এরকম যদি রোজগেরে বোন হয়, নিজের চরিত্র বিক্রি করে, নিজের নোংরামি বিক্রি করে ইউটিউব থেকে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, তাহলে বাবা দাদা কেন খাটবে? থাকতে দিয়েছে ওই পর্যন্তই, ওর পয়সাই খাবে। তো যাই হোক, যদি সন্দীপের এই খবরটা সত্যিই সত্যি হয় এবং সত্যিই যদি ঘটে, খুব খুশি হবে ওর ভিউয়ার্সরা, ওর ভালোবাসার দিদি বোনেরা, আপনজনেরা আর কি, ওয়াইটির আপনজনেরা। আর কৃষাণুও কিন্তু একজন ভালোবাসার মানুষ পাবে। তো জানি না কতটা কি ঘটবে না ঘটবে, তবে মনে হয় না সন্দীপের এখনই, যেহেতু ওর মনোকষ্টটা আমরা বুঝতে পারি, ও যতই বলুক না না না, ওর মন ভেঙে যাওয়াটা আমরা বুঝতে পারি, হয়তো একটু সময় লাগবে। সবাই তো আর গামলার মতো মন নিয়ে জন্মায়নি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।